হ্যালো বন্ধুগণ, দেখো আজ আমার এই পাশে পুরো বৃষ্টি হবা ধরছে, চারিপাশে খালি জল আর জল, জল আর জল। হ্যাঁ, কি বাংজালু, তোমরা ওটা কি করেন তাই?
এইখানে হাঁটি বেড়াবা হচ্ছুং, জলে জল হয়ে গেছে চারিপাশে।
আচ্ছা, এতো বৃষ্টি কেন হবাচ্ছে তাই?
আ এইটা বৃষ্টি কায় কইছে তোকে? এইটা বৃষ্টি না হয়তো,
বৃষ্টি যদি না হয় তাহলে এটা কি হবাচ্ছে?
<laughs> এইটা ভগবানে মুতি দিবা হচ্ছে।
হ্যাঁ, এটা আবার কেমন কথা?
হ্যাঁ, কারণ মানসি যে হারে ভগবানক দোষারোপ করবা হচ্ছে। এ এলাকং এই কয়দিন আগত কি হয়েছে, পুরা রোদ দিছে, মানসে কাক কি কইছে, ওই ভগবানক গালি পারছে, পারছে কি পারে নাই?
হ্যাঁ পারছে
হ্যাঁ, এলা বৃষ্টি দিবা হচ্ছে, কাক দোষারোপ করে?
ভগবান।
ওই ভগবানক। তাহলে ভগবান যাবে কুতি? ভগবান তার জন্য জেলা রাগ উঠে এই বৃষ্টিটাকে মূত্র বিসর্জন করে দেয় মানসির মাথা পাও মালুম। হ্যাঁ, ইদিও গেলে বলে ভগবানক দোষ। এই যে লটারি কাটে, সামান্য সামান্য লটারি কাটে যদি প্রাইজ না পায় তা বলে ভগবানক দোষ।
হুম হুম
হুম, ইদি বলে লটারি পাইলে বলে তা বলে ওদি ভগবানের দোষ।
হুম
ভগবান যাবে কুতি? তার জন্য ভগবান রাগ উঠিয়ে এনে দিবে হচ্ছে মুতিয়া।
হায় ভগবান,
হ্যাঁ, তাছাড়া কি হবে?
এটা কোনো যুক্তি হলো?
কেন যুক্তি না হয়?
লাস্টে ভগবানের নামে এত বদনাম।
বদনাম না হয় তো এইটা। মানসি উয়ার গার্লফ্রেন্ড হারে গেছে, ভগবানক আসি দোষ দিবা হচ্ছে।
হ্যাঁ
বিয়ার পর সংসার করে খাওয়া হচ্ছে, বউ গালি পারবা হচ্ছে, ভগবান কি বউ দিল তা বলে দোষ।
হ্যাঁ,
তো ভগবান কুতি যাবে? ভগবান তো আরো কাহাকে দেয় না, ভগবান মানুষ জন্ম করছে।
তাহলে এগুলা যদি ভগবানের মুদ হয়, একটা বোতলত ভরে নিয়ে যায় রাখি দাও, কোনো কাজ করে গেলে এগুলা খানিক করে ছিটি ছিটি দিয়ে করবেন, তাহলে কাজটা সফলতা অর্জন করে পাবেন।
ছিটি দিবা হচ্ছে তো, এই যে মানুষের মাথার ছিটি দিবা হচ্ছে, কি আছে?
শুনলেন তোমরা বাংজালুর পাগলামি ডায়লগ?
খালি ভগবান এইটা কর বলে, ভগবান ওইটা কর।
হায় রে।
আজি অব্দি ভগবানক যে মানুষ চাইছে, হ্যাঁ, সফলতার জন্য, আজি মোক এক কোটি টাকা দে ভগবান, তা বলে ভগবান। আর যদি ব্যর্থ হয় পায় না, তা বলে দোষ ভগবান।
হ্যাঁ, মানসিলা চায়া পাবে কেমন করিয়া?
আহারে,
মানসিলা কোনোদিন ভগবানকে তো জিজ্ঞাসা করে না উনি কেমন আছে। অতি লোভ করলে এমনই হয়, অতি লোভে তাতে নষ্ট।
উয়ার তো খবর কাহ নিবি না,
হ্যাঁ ঠিকই আছে, তোমার মাথাত মুতি দেওয়াই উচিত।
বুঝলো এইটা।